একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ফিতনা বা দাঙ্গা হাঙ্গামা সম্পর্কিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি কাহার মুখস্থ আছে? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি যে, পরিবার পরিজন, ধন সম্পদ এবং প্রতিবেশী প্রতিবেশী ই মানুষের জন্য ফিতনা। নামাজ, রোজা এবং সাদকা এর কাফফারা হইয়া যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, এই ফিতনা সম্পর্কে আমি জিজ্ঞাসা করিতেছি না, আমি তো জিজ্ঞাসা করিতেছি ওই ফিতনা সম্পর্কে যাহা সমুদ্রের ঢেউয়ের মতো আন্দোলিত হইতে থাকিবে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, এই ফিতনার সামনে বন্ধ দরজা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, এই দরজা কি খুলিয়া যাইবে না ভাঙ্গিয়া যাইবে? হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ভাঙ্গিয়া যাইবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তাহা হইলে তো তাহা কিয়ামত পর্যন্ত বন্ধ হইবে না। আমরা মাসরুক রহমতুল্লাহকে বলিলাম, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করুন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কি জানিতেন কে সেই দরজা?
তিনি বলিলেন, হ্যাঁ, তিনি এইরূপ জানিতেন যেইরূপ কালকের দিনের পূর্বে আজকের রাত। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার সাতশো চুয়াত্তর।